এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদেরকে 500 টাকায় এত চমৎকার কিছু কালামকারী ডিজাইন দেখাবো। জাস্ট ডিজাইনগুলো দেখবেন আর বলবেন আপু এবার কি নিয়ে আসছো তোমরা। প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। প্রত্যেকটা ডিজাইনের পাশাপাশি আমি যদি বলি ড্রেসের কাপড়গুলো আপু অন্যান্য বাড়ির তুলনায় ট্রাস্ট মি প্রত্যেকটার কাপড় সো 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 কোয়ালিটিফুল। সো এবং এগুলোর প্যান্টের কাপড়গুলো জাস্ট অসাধারণ আপু। অনেকেই বলে যে আপু কালামকারীতে প্যান্টের কাপড়টা তেমন হয়তো গুণগত মান থাকে না। আমি আপনাদেরকে একটু জুম করে বা একটু কাছে থেকে দেখাই যে প্যান্টের কাপড়গুলা গুণগত মান কতটা ভালো। প্রাইস পড়বে মাত্র 500 টাকা। সো দেরি না করে এক্ষুনি নিয়ে নেন আমাদের কাছ থেকে এই 500 টাকার মধ্যে বাসায় পরার জন্য পারফেক্ট একটা ড্রেস। মোটামুটি 2.5 গজের একটা প্যান্টের কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। আমি খুলেই দেখালাম যেন আপনাদের মনে কোনো কনফিউশন না থাকে। আচ্ছা, এরপরে যে কালারটা দেখাবো খুব সুন্দর একটা পিঙ্ক এবং ব্রাউন কালারের মধ্যে, খুবই পপুলার একটা প্রিন্ট, খুবই পপুলার। মানে এইটা এক কথায় মানে এই প্রিন্টটা দেখলেই সবাই আপনার মনে করেন যে ড্রেসটা হাত দিবেই, মানে এত সুন্দর একটা প্রিন্ট। এটা খুবই পপুলার একটা প্রিন্ট। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা প্রাইস। নিতে হলে জলদি জলদি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। ওকে, এই হলো আপনার ফুল ড্রেসটা। প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা। এরপরে যারা মনে করেন যে আপু একটু ট্রেডিশনাল ডিজাইন দেখাও, জামদানি ডিজাইন দেখাও, জামদানি টাইপের একটা ডিজাইন খুবই সুন্দর। এটা হচ্ছে আরো একটা পপুলার ডিজাইন। এটা আরেকটা কালার আমাদের কাছে মনে হয় অ্যাভেলেবেল আছে, মিস্টেক না করলে পিঙ্ক বা রেডিশ এরকম একটা কালার হয়তো অ্যাভেলেবেল আছে। সো রেড অথবা পিঙ্ক যে কোনো একটা কালার। যে আপনারা যদি মনে করেন আপু মিষ্টি কালারটা নিব না, এটা কিন্তু রেড না, এটা কিন্তু সুন্দর একটা মিষ্টি কালার। হ্যাঁ, সো আপনারা যদি ভাবেন যে আপু এটার অপোজিট কালারটা একটু দেখো, অপোজিট কালারটা আনার দরকার ছিল, বাট অপোজিট কালার যদি নিতে চান সেটাও আমরা দিতে পারবো। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 500 টাকা। এক্সাক্ট ওড়নার লংগুলো আমি আপনাদেরকে একদম পারফেক্টলি দেখালাম। ওকে, প্রাইস হচ্ছে মাত্র কত? 500 টাকা। নিতে হলে তাড়াতাড়ি এক্ষুনি ইনবক্স করে ফেলুন। এরপরে যে জামাটা দেখাবো এটা আমি নিজে একটা আমার জন্য নিয়েছি। এটা অলরেডি আমি আমার জন্য একটা নিয়েছি। এটা খুবই সুন্দর একটা ডিজাইন, চুন্ডির মধ্যে এরকম একটু কফি কফি টাইপ কালার, মাঝখানে রানী গোলাপি, নিচের পোর্শনটা এত সুন্দর। এটা এক কথা চমৎকার একটা ডিজাইন। এটা সোল্ড আউট হয়ে যাবে আমি জানি, তো এর জন্য আমি ডিটেল আর দেখালাম না। এটা আমিও পার্সোনালি একটা নিয়েছি, এটা খুব সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 500 টাকা। যারা যারা নিতে চাচ্ছেন জলদি জলদি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে। প্যান্টের কাপড়গুলো আপু এত ভালো বলার মতো না, খুব সুপার ডুপার ভালোর মধ্যে হচ্ছে প্যান্টের কাপড়। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। নেক্সট ওয়ান হচ্ছে আমার ভালোবাসা চুন্ডি চুন্ডি প্রিন্ট, চুন্ডি প্রিন্টের জামা, যে কালের যে সময় যে কালারে হোক না কেন, এইটা তো মানে পপুলার ডিজাইন না শুধু, এটা হচ্ছে চমৎকার ডিজাইন। মানে এই ধরনের কালারের সাথে এরকম ছোট ছোট চুন্ডি প্রিন্টগুলো অসম্ভব ভালো লাগে। যখন আপনারা পুরা ফিট করে ড্রেসটা বানাবেন তখন দেখবেন আরো বেশি ভালো লাগে। আসলে একটা ড্রেসের প্রথম ফোকাসই হচ্ছে ড্রেসের সৌন্দর্যটা। একটা ড্রেস পরলেন, কাপড় হাজার ভালো হোক, ড্রেসটা যদি মানে ডিজাইনটা যদি মনের মতো না হয়, ডিজাইনটা যদি সুন্দর না হয়, কাপড় হাজার ভালো হলেও কিন্তু ওই ড্রেসের মূল্যটা না কেমন যেন জিরোই থেকে যায়। তো খুব সুন্দর একটা ডিজাইনের, খুব সুন্দর একটা গুণগত মানসম্পন্ন, কারণ কাপড়গুলো খুবই ভালো। মানে 500 টাকা অনুযায়ী কেউ বিলিভ করবেন না যে আপু কাপড়গুলো এতটা ভালো, এবং তার মধ্যে একদম পুরা হিউজ কাপড়। পুরো কাপড় যদি ইউটিলাইজ করতে চান যে আপু সুন্নতি জামা বানাবো, একটু নায়রা বানাবো, আপনারা কিন্তু অনেকে ভাবেন আপু নায়রাতে তো অনেক কাপড় লাগে। আপনারা ফ্রন্ট পোর্শনে কুচি না দিয়ে যদি সাইড পোর্শনে কুচি দিয়ে একটু সুন্দর ডিজাইন করে নায়রা বানান, সেখানে কিন্তু আপনার আবার এত কাপড় লাগে না। সো তখন কিন্তু আপনারা চাইলে পুরাটা কাপড় ইউটিলাইজ করতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 500 টাকা। বিশেষ করে স্ক্রেপ করা ডিজাইনগুলা নায়রা বানালে কি যে সুন্দর লাগে রে আপুরা। এইটা দেখো, ওয়াও, মানে পেঁয়াজ কালারের সাথে পুরো অরেঞ্জ কালারের চমৎকার একটা কম্বিনেশন। এই হচ্ছে তোমার প্যান্টের কাপড়টা। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 500 টাকা। এই দুটো নেন, এই যে নিচের এটা দাও, এখানে দাও। এইটা দেখেন, এইটার কাপড়টা অন্য সবগুলা কাপড় থেকে একটু বেশি কোয়ালিটিফুল। মানে আমি আপনাদেরকে ভেঙেই বললাম, এটার কাপড়টা অন্যান্য কাপড়গুলো থেকে একটু বেশি কোয়ালিটিফুল। এই হচ্ছে আপনার প্রিন্টটা, এই যে এটা হচ্ছে ফ্রন্ট প্রিন্ট আর এইটা হচ্ছে আপনার ব্যাক সাইডের প্রিন্টটা। মানে অন্যান্য সব কাপড়গুলা যতটা কোয়ালিটিফুল তার থেকে বেশি কোয়ালিটিফুল আমার কাছে এই কাপড়টা লেগেছে। এবং এটার ওড়নাটাও তুলনামূলক একটু বড়, মানে অন্যান্যগুলা থেকে আপনি যদি হিসাব করেন বা চিন্তা করেন তুলনামূলক একটু বড় এবং খুব ফ্রশিয়াস, খুব সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে মাত্র আপনার 500 টাকা, ঠিক আছে? প্রাইস মাত্র 500 টাকা। নিতে হলে জলদি জলদি স্ক্রিনশট দিয়ে এক্ষুনি ইনবক্স করে ফেলুন। ওকে, এক্ষুনি ইনবক্স করে ফেলুন। এইটার ওড়নাটা এত চমৎকার আপুরা, এটা দিয়ে যারা নায়রা বানাবেন, কামিজ বানাবেন, যে কোনো টাইপের ড্রেস বানান, অসম্ভব ভালো লাগবে। এটা ওড়নাটা অনেক সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট ডিজাইন, ব্যাক পোর্শন আর স্লিভের ডিজাইনটা সিমিলার ওয়ান, খুব বেশি একটা চেঞ্জ নাই। বাট ওড়নাটা এত সুন্দর, এটা ওড়নাটা দেখার পর পর সব আপুর পছন্দ হবে। এই যে দেখো, মানে ওড়নাটা না একদম অন্যরকম সুন্দর, সুপার ডুপার ফাটাফাটি একটা দোপাট্টা। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 500 টাকা, ঠিক আছে? প্রাইস হচ্ছে 500 টাকা। এই ড্রেসটা যে না নিবা সে অনেক কিছু মিস করবা, ট্রাস্ট মি। এটা কাপড়, এটার ডিজাইন, এটার quality so super duper and finest. আচ্ছা, এইটা একটু দেখো, যারা একটু ডিপ কালারের মধ্যে চাও তারা ডিপ এই খয়েরি কালারটা নিতে পারো। খুব সুন্দর একটা ডিপ খয়েরি এবং প্রিন্টটাও না খুব পপুলার একটা প্রিন্ট, মানে অগুছালো কোনো প্রিন্ট না, খুব সুন্দর একদম একটা স্টেপ আছে, এখানে ফ্লোরাল কিছু প্রিন্ট আছে, ছিটা ছিটা টাইপের ছোট ছোট প্রিন্ট। সো মানে স্ট্যান্ডার্ড, প্রিন্টের কোয়ালিটিটা খুব স্ট্যান্ডার্ড। আর এই হচ্ছে আপনার ওড়নাটা, ওকে, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র 500 টাকা। সেম কালারের সুন্দর একটা প্যান্টের কাপড়, প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা। নেক্সট ওয়ান যেটা দেখাবো, কাঠালি কালার, দারুণ একটা কাঠালি। কাঠালি কালার প্রিয় যাদের, তাদের তো এরকম মাল্টি কালারের মধ্যে কাঠালির কম্বিনেশন থাকলে ভালো লাগবে না এমন আর কি আছে বলো, এক কথায়। আর এই হচ্ছে তোমার সুন্দর ওড়নাটা, ঠিক আছে? এটা হচ্ছে সুন্দর ওড়নাটা। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 500 টাকা, ঠিক আছে? প্রাইস পড়বে 500 টাকা। সো দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।